সন্তান ডেলিভারি হবে এই ব্যথাটা সহ্য করতে গিয়ে অনেক মা ডেলিভারি করতে গিয়ে মারা যায় সেটা মা জানে আমি সন্তান পেটে রাখলে দশ মাস আমি ভালো করে খেতে পারবো না ঘুমাইতে পারবো না সেটা মা জানে তারপর মা দ্বিধাবোধ করে না দ্বিমত পোষণ করে না ডেলিভারির সময় মা মারা যাওয়ার সম্ভাবনা সেটা মা জানে ব্যাথা সহ্য করার মতো না সেটা মা জানে তারপরও মা হাসি মুখে সন্তান পেটে নিচ্ছে ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে এবার মাকে জিজ্ঞেস করলাম মা তুমি না সেই মা সামান্য একটা সুইয়ের ব্যথার জন্য তুমি চিৎকার করে উঠেছিলা। তুমি না সেই মা সামান্য একটা তেলা পোকা দেখলে লাভ দিতা তুমি না সেই মা টিকটিকি দেখলে এই দিক থেকে ওদিকে দৌড় দিতা তুমি না সেই মা অন্ধকারে তুমি বসতে পারতা না ভয়ের জন্য আজকে তুমি নিজের জানে রিক্স নিয়ে নিলা তখন মা উত্তর দেয় সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য সন্তানের চেহারাটা এক নজর দেখার জন্য এবার ডাক্তার যখন এমন পরিস্থিতি চলে গেল মা হয়তো মা বাঁচবে না হয় সন্তান বাঁচবে এমন একটা ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে যখন চলে গেল ডাক্তার আসলো অভিভাবকদের কাছে আপনারা বন সাইন দেন আমরা অপারেশন থিয়েটারে ঢুকাবো এখন আপনারাই সিদ্ধান্ত নেন কাকে বাঁচাবো মাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো একে জিজ্ঞেস করে এ বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও ও বলে যে মাকে বাঁচাও কারণ সবার মাতার চিন্তা মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে মা যদি বেঁচে থাকে সন্তান আবার আসবে সবার একটি কথা মা বাঁচাও মাকে বাঁচাও মাকে বাঁচাও এবার ডাক্তার কৌতূহল বসত মাকে একবার জিজ্ঞেস করলো সবাই বলছে মাকে বাঁচাতে একটু আপনি বলেন না আমরা এই দুইজনের ভিতর কাকে বাঁচাবো আপনাকে বাঁচাবো নাকি সন্তানকে বাঁচাবো তখন মা একমাত্র মা সে উত্তর দেয় একমাত্র মা তখন চিৎকার করে বলে ডাক্তার আমার সন্তানকে বাঁচা সবাই বলছে আপনার কথা আপনি বেঁচে থাকলে তো সন্তান আরেকটা আসবে আপনি কেন সন্তানের কথা বলছেন এবার মা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে আমি তো আমি তো দেখেছি সূর্য কেমন আমার সন্তান তো এখনো দেখেনি আমি তো চাঁদকে দেখেছি আমার মা সন্তান তো চাঁদকে দেখেনি আমি তো খাবার খেয়েছি আমার সন্তান তো এখনো খাবার খায়নি আমি তো দুনিয়া দেখেছি তারা তো এখনো দুনিয়া দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো সেগুলো দেখেনি আমি তো এগুলা দেখেছি তারা তো ওগুলা দেখেনি আমি তো এগুলা খেয়েছি তারা ওগুলা খায়নি আমি দুনিয়া দেখেছি আমার সন্তান এখনো দুনিয়া দেখেনি ডাক্তার আমার আর দুনিয়া দেখার দরকার নাই আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন আমার সন্তানকে দুনিয়া দেখার ব্যবস্থা করে দেন একজন মা একজন মা সন্তানের প্রতি এই মায়া পার্সেন্ট ভালোবাসার অংশ এক পার্সেন্ট ভালোবাসার অংশ আপনারা আমার নবী রহমতুল্লিল আলমিন যখন এই হাদিস বর্ণনা দিলেন এক বাক রহমত রেখে আল্লাহ পাক এক বাক রহমত পৃথিবীর মধ্যে রহমত ছড়াই দিয়েছেন নিরানব্বই বাক রেখে দিয়েছেন সাহাবাইকার আদবের সহিত আর্জি করলেন ইয়ার রসুল আল্লাহ ইয়ার আল্লাহ ওই এক বাক রহমত ওই বাক আল্লাহ কেন রেখে দিয়েছেন তখন রহমতুল্লিল্লা আলমিন বলেছেন রহমতুল্লাহ আলমিন বলেছেন ওরা আমার সাহাবারা শুনো এই বাকি নিরানব্বই বাক রহমতকে আল্লাহ হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন হাসরের জন্য রেখে দিয়েছেন সাহাবাই কেরাম বলে ইয়ার সুল আল্লাহ এই নিরানব্বই রহমত কেন রেখে দিয়েছেন তখন নবী বলে এই হাসরের মধ্যে যখন সবাই উপস্থিত হবে পাপিরা যখন কান্না কাটি করবে তখন আল্লাহ নিরানব্বই বাক রহমতকে উন্মুক্ত শুধু বান্দাদেরকে জাহান থেকে জান্নাতি করে দেওয়ার জন্য সুবাহ